সরকার দেখুন আপনারা জানেন যে আমরা এই জন্যেই বলি যারা বাংলা বিরোধী সরকার বাংলার উন্নয়ন এটা কোনোভাবে চায় না আপনারা জানেন যে যেখানে কুম্ভ মেলাকে এতভাবে প্রমোট করা হচ্ছে গঙ্গাসাগর মেলায় যেখানে বাংলার মানুষ শুধু নয় বিহার উত্তরপ্রদেশ উড়িষ্যা বিভিন্ন প্রদেশ থেকে সারা ভারতবর্ষের মানুষ এই গঙ্গাসাগরের মেলায় যায় আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গঙ্গাসাগর মেলার জাতীয় মেলার জন্য বহুবার কেন্দ্রীয় সরকার সরকারের কাছে দরবার করেছে আমি কোয়েশ্চেন করেছিলাম মাননীয় মন্ত্রী রাজেন্দ্র সিং শেখাওয়াত ট্যুরিজম যে এই কেন জাতীয় মেলার স্বীকৃতি দেওয়া হচ্ছে না কারণটা কি কেন দেবেন না আপনারা পরিষ্কার করে তিনি বলেছেন নো ইজ দ্য গভর্নমেন্ট একদম পরিষ্কার বলছে যে তারা এই প্রোপোজালকে কনসিডেশন করছে না আপনারা জানেন এর আগে এনার্জি এস এর টাকা আটকানো হয়েছে এনার্জি এস এর সাধারণ মানুষের যে অধিকার সেই অধিকার কেড়ে নেওয়া হয়েছে একশো দিনের টাকা যেমন আটকেছে সাথে সাথে বাংলার আবাস যোজনা যেখানে সাধারণ মানুষের মাথা গোজার ঠাই দেওয়ার কথা কেন্দ্রীয় সরকারের তৈরি করে দেওয়ার কথা এটা বড় বড় কথা বলেছিল বলেছিল দু হাজার চব্বিশের মধ্যে প্রত্যেকের মাথা গোজার ঠাই করে দেবে আজকের বাংলার ক্ষেত্রে সেই টাকা আজ আটকে দেওয়া হয়েছে ঠিক সাথে সাথে একটা মানুষের আবেগ যারা ধর্মীয় আবেগ নিয়ে রাজনীতিটা করতে চায় আজকের কপিল মনোভ মহারাজের মন্দির যেখানে রয়েছে সেটা বাংলা শুধু নয় সারা ভারতবর্ষের মানুষের আবেগ রয়েছে সেখানে বহু মানুষ হাজারে হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে তীর্থ করতে যায় গঙ্গাসাগর মেলাকে জাতীয় বলা স্বীকৃতি বহুবার আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দাবি করে এসছেন সেই দাবি আজকেও তারা নাস করে দিল সাধারণ মানুষ নিশ্চিত ভাবে আগামী দিন এর বিচার করবে বাংলার